এই ইয়াসিন, তোমরা কি মাছ ধরতেছো? হ্যাঁ, কি মাছ ধরতেছো? দাঁড়াও, আমি একটা ভিডিও বানাই।
যে সময় মাছ ধরবো এই সময় ভিডিও করবো। এত ডবল টালি, আর ডবল টানলে কি মজা আছে?
এই ইয়াসিন, তুই মাছের বর্ণনা দে, কি কি মাছ বেশি উঠবে ক।
সিঙ্গা মাছ আর একটা আইড় মাছের ব্যবহার আছে ইয়া, সাথে 5-6টা পোনা থাকবে।
তুই তুই কি ডুবাইয়া লাগর পাইতেছো, নিচে লাগর পাইতেছো? পানি তো বেশি নাই, তা মাছ বাজে হাতে দুই একটা বাজে।
ফুলে খাড়াই রয়েছি, মাঝখানে যাই নাই।
এই মাছ লাড়া সারা দিলে দুই একটা লাফায় না?
লাফায় লাফায়, লাফাইঙ্গা মাছ হলে লাফায়, না লাফাইঙ্গা মাছ হলে লাফায় না।
ওহি ভাই, মাছের কি খবর দবর? না ওহি ভাই তো সেই ডায়লগ দে খেলায়, সিরাম কেটে গেছিলাম, ও সেই রকম লাগলো। আচ্ছা, এভাবে কচুরিগুলা সরাইয়া এরপরে মাছ ধরা হবে। হ্যাঁ, পানি ভিতরে অনেক মাছ আছে যেগুলো আসলে এভাবেই ধরা হয়। এটারে জাইল কয় আমাকে বরিশাল পিরোজপুরের নাজিরপুর, আমাদের পিরোজপুরের নাজিরপুরে এভাবে অনেক জায়গায় জাইল দেওয়া হয়, আর এইভাবেই মাছগুলো ধরা হয়। পানি কমবে, এরপর আস্তে আস্তে জালগুলা কাছাইয়া কাছাইয়া নিয়ে আসবা, তাই না? এই ইয়াসিন, জাল নিচের কাছাই কাছাইয়া মাছ ধরবা না? ডুব দিয়ে ঠাল উঠাও, ঠাল উঠাও। তো এই কচুরি সব বাইরেই যাবে। এরপরে হইলো ওই যে জালগুলো দেওয়া আছে, এগুলো আস্তে আস্তে টানবে, এর সব ময়লা বাইর করে পরে ভিতরে অনেক মাছ আছে যেগুলো আটকা পড়ে, ঠাল ঠাল পালা এগুলো দিয়া মাছগুলার বাসস্থান বানাই দেয়। পরে মাছগুলো এখানেই থাকে, আর পিছন দিক দিয়ে জাল ফেলাইয়া আছে মাছগুলারে বন্দি করে ফেলানো হয়। সিস্টেমটা এইভাবে। এটা বরিশালের একটা, বরিশাল না, জাস্ট আমাকে পিরোজপুরের নাজিরপুরে এই সিস্টেমে ধরা হয়। হ্যাঁ, এই রাস্তার পাশে নদী, নদীর তিন মোহনা পুরো একেবারে কচুরিতে ভরা। হুম, কচুরিতে পুরোপুরি ভরা। এখানে ওরা কিছুক্ষণ পরে পানি কমলে জালগুলো টানবে। মাছ ধরা এখন দেখাতে পারলাম না। হ্যাঁ, ওই যে ডুবাইতেছে, অনেক পানির ভিতরে ডুবাই ডুবাই ঠালগুলো উঠাবে, যে ঠাল লাকড়ি লুকড়ি দেওয়া আছে এগুলো সব উঠাবে। এগুলো উঠাইয়া পরে যাই আর কি মাছগুলো আস্তে আস্তে ধরবে। এবার একটা মাছ টাছ লাড়াছাড়া দিয়ে দেখা।
আপাতত বন্ধ হয়, আপনি নদী নেই, আমার মাছ লাগা দেখা পাবে।
প্রায় 7-8 জন লাগে, 10 জন লাগে এর একটা জাইল বেড়তে। এরকম একটা না, আরো অনেকগুলো দেওয়া আছে। আমাকে নাজিরপুর থেকে শুরু করে এই পুরো কালীগঙ্গা নদীতে অনেকগুলো দেওয়া আছে।
হ্যাঁ, এরকম নদীর পাশে পাশে দেওয়া হয়, এই সিস্টেমে জায়গা মাছ ধরা হয়। তো মোটামুটি এভারেজ 10,000 টাকার মাছ পাওয়া যায়। এরকম এক একটা ঝাইলে 8-10 হাজার টাকার মাছ পাওয়া যায়। এই এরকম অ্যাভারেজ কত? 8-10 হাজার টাকার মাছ পাওয়া যায় না? মানে অ্যাভারেজ কেমন এর একটা ধরলে? ও, সর্বোচ্চ এখন 5, আর ভালোগুলাই 10-এর কাছাকাছি হয়ে যায় না? আর ওই ভাই আইলে তো আর একটু বেশি হয়।
23 সালে ছিল মাছ, 23 সালে ছিল মাছ, আর একটা জালে 20,000 টাকা।
ওই যে ওহি ভাই মাছ ধরতেছে, হে কিন্তু বিশ্ববিখ্যাত ভাষ্যকার ফুটবলের। উপজেলায় যতগুলা খেলা হয় হ্যাঁ ভাষ্য দিয়ে থাকে। ওটা ঠাল আবার পরে কামে লাগবে। চিংড়ি মাছ বেশি বাজে, চিংড়ি মাছগুলোই বেশি।